সিলেটের দক্ষিণ সুরমার উন্নয়নে এলাকার মানুষের পাশে থেকে সমাজসেবায় কাজ করে যাওয়ার অঙ্গীকার নিয়ে চোদ্দ অক্টোবর পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করবে দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি ইউকে। সোমবার সন্ধ্যায় পূর্ব লন্ডনের একটি বিজনেস হলে দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি ইউকের আহ্বায়ক কমিটির এক আলোচনা সভায় এ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
আপনারা যারা আজকে ইউকের বিভিন্ন জায়গা থেকে দক্ষিণ সুরমার খাতিরে বা দক্ষিণ সুরমা একতাবদ্ধ হওয়ার ইচ্ছায় আপনারা যে আজকে লন্ডন আইসেন, আপনারা সকলের ধন্যবাদ। এবং আগামী দিনের অবশ্যই খুব শিগগির আপনারা একটা ডেট পাইবা, প্লিজ ও ডেট অনুযায়ী আপনারা সকল উপস্থিত থাকবা। সেদিন অবশ্যই একটা কমিটি সুন্দর গঠন করা হইব।
দক্ষিণ সুরমার দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাইলাম। আর আগামী আমাদের যে নেক্সট মিটিংয়ে আমি দক্ষিণ সুরমার সবাই অনুরোধ করবো উপস্থিত থাকার জন্য। আমরা অচিরে একটা ডেট আপনারা সবাই জানাইব। আর এই মিটিংয়ে আমরা একটা কমিটি ডিক্লেয়ার করবো, যাতে আমরা দক্ষিণ সুরমা উন্নয়নে কাজ করে দিতে পারি।
দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সংগঠন থেকে আজকে আজকে আমরা বওয়া আমরা সবাই একত্রিত হয়েছি যে আমরা এলাকার, আমরা বিশেষ করে দক্ষিণ সুরমার কিলান আগুয়ে নেওয়া যায়, আমরা কেলন সাংগঠনিকভাবে আমরা একত্রিত হইতাম পারি এবং আমরা মনোবল আরও জোরদার করার লাগে আজকের এই সংগঠনের বোয়া। আর আজকে অনেক দূর থেকে আইসন সকল, যেহেতু আমরা দক্ষিণ সুরমার লাগে আন্তরিকতা আছে, আর সেই আন্তরিকতা দেখানির লাগে বহু দূর থেকে মানুষ আইসন। আর আজকে এই সংগঠনটা আগামী দিন পূর্ণাঙ্গ কমিটি হইব, এনে এই কমিটি আগামী দিন দক্ষিণ সুরমারে নেতৃত্ব দিব এবং দক্ষিণ সুরমার লাগে কিছু করবো একটা আশাবাদ করি।
আজকে আমরা যে আহ্বায়ক কমিটির যে সভা করছি, একটা মহৎ উদ্দেশ্য লইয়া করছি। আমরা সংগঠন ক্লাস চলতো এই ব্যাপারে একটা খসড়া সংবিধান গঠন করা হয়েছে এবং সদস্য ফর্ম বিতরণ করা হয়েছে। আগামীতে আমরা আর একটা ইস্যু লইয়া বইছি যে আমরা এই সংগঠনের একজন কর্ণধার সিলেক্ট করতাম। এই বিষয়ে খসড়াভাবে আজকে আলোচনা হয়েছে, দুই তিনজন মানুষের নামও প্রস্তাব হয়েছে। সবর সুবিধার্থে, সবর সম্মানার্থে আমরা আর একটা সভা করব। ও সভার মাধ্যমে আমরা দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতির যে কমিটিটা আছে, ও কমিটির অন্তত ষাট জন আমরা সিলেক্ট করব যে খেরা এই দক্ষিণ সুরমা সংগঠনের নেতা হিসেবে চালাইয়া যাইতা আর এই সংগঠনটা উত্তর উত্তরভাবে আরও আগুয়ে নিতা। তাই সকলের প্রতি অনুরোধ যে আপনারা সব আইন জানুন।
আজকে আমরা দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতির ইউকের সেন্ট্রাল কমিটির আহ্বায়ক কমিটির এক বৈঠক হয়। সেই বৈঠকে আমরা সদস্য ফর্ম ড্রাইভ করছি, আমরা একটা কার্যকরী পরিষদর আহ্বায়ক কমিটি পূর্ণাঙ্গ কমিটি করবা লাগিও একটা প্রস্তাবনা আইছে এবং আমরা আগামী খুব শীঘ্রই আমরা এই পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করবার প্রস্তুতি নিব ইনশাআল্লাহ।
আজকে দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি ইউকে আমাদের যে একটা আহ্বায়ক কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আমি ধন্যবাদ জানালাম দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতির সমস্ত সদস্য যারা আজকে উপস্থিত হয়েছেন। আজকের কার্যক্রম অনুযায়ী আমরা সংগঠনের পূর্ণাঙ্গ কমিটি কেমনে করা যায় এটা নিয়ে আলোচনা হয়েছে।
আজকে আমরা আমাদের দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি আয়োজিত আজকের আহ্বায়ক কমিটির মিটিংয়ে আমরা খুব খুব সফলভাবে আমরা সম্পন্ন করেছি। আমরা আজকের এই সিদ্ধান্ত নিয়েছি যে আগামী এক সপ্তাহ অথবা দুই সপ্তাহের মাধ্যমে সব কমিটির সিদ্ধান্তে আমরা পূর্ণাঙ্গ কমিটি করতে যাচ্ছি।
ভেরি সুন আমরা এগু কমিটিতে রূপান্তরিত করবো ইনশাআল্লাহ।
দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতির আয়োজিত আজকের এই আহ্বায়ক কমিটির যে মিটিং আমরা করেছি সেটা আজ অত্যন্ত সার্থক হয়েছে। বিগত এক বছর ধরে বিভিন্ন ধরনের আমাদের আলাপ আলোচনার মাধ্যমে আমরা একটি সিদ্ধান্তে চলে গিয়েছি। আমরা দুই সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ আমরা নবনির্বাচিত কমিটি উপহার দেব। এর পরপরই আমরা এই কমিটিকে সম্পূর্ণ সবার সামনে আমরা ধরে তুলব। এবং
দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতির একটা সুন্দর একটা কমিটি আইব, এই কমিটির অপেক্ষায় আছে এবং বড় আকারে বৃহৎ আকারে একটা ধামাকা হইব। আমরা সব শরীর থাকবো। দক্ষিণ সুরমা যে যেখানে আছেন সকল দক্ষিণ সুরমাবাসীরে আমি দাওয়াত করলাম, সব আইবা। আপনারা দক্ষিণ সুরমা এবং যোগ্য নেতৃত্ব আর যোগ্য নেতৃত্বে সুন্দরভাবে দক্ষিণ সুরমা চলিয়ে যাইব। সব আইবা, সবে জয়েন করবা।
সংগঠনের আহ্বায়ক আকিকুর রহমান আকিকের সভাপতিত্বে ও সদস্য সচিব ফেরদৌস শেরদিলের পরিচালনায় সভায় বক্তব্য রাখেন সংগঠনের যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন আলমগীর, মোহাম্মদ মুজিব হোসেন, শাহ আলম শাহিন চৌধুরী, মকসুদ আহমেদ, কয়েস চৌধুরী, পারভেজ আহমেদ, আক্তার হোসেন, শাহ ইমরান হোসেন, আজিজুর রহমান টিপু, রানা মিয়া, নজরুল ইসলাম, আব্দুস শহীদ, হুমায়ুন কবির, মোহাম্মদ আনসার মিয়া, রফিক মিয়া, সুরত মিয়া ফারুক, রুহুল আমিন লুলু, পুতুল আহমেদ, সিরাজুল হক এনাম, আলী আকবর প্রমুখ। Kamrul I Rasel, Ononna news, London.